জয় মা মনসা, জয় মা বিষহরি, জয় গুরু বামদেব, সব দেবতার জয়। আর তোমাদের আমি একটা কথা বলছি, অনেকে কমেন্ট করছে যে মায়ের মন্দিরটা কোথায়। তা মায়ের মন্দিরটা নবদ্বীপে, জাগ্রত মা মন্দিরে জীবন্ত মাকে অনেকে দর্শন করতে আসছে দূর দূরান্ত থেকে। তোমরা ভিডিওটা দেখবে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আর এদিকে মায়ের ঠিকানা দেওয়া আছে। এই মায়ের কাছে অবশ্যই আপনারা আসতে পারেন। দেখেন, এটা ভণ্ডামি নয়, সঠিক মায়ের নিত্য পুজো, সঠিক জায়গায় মায়ের কাজ হয়। প্রত্যেক ভক্তরা তোমরা বিশ্বাস, মায়ের কাছে বড় জিনিস লাগে বিশ্বাস, বিশ্বাস নিয়ে মায়ের কাছে আসবেন। দেখুন, মায়ের কাছে এসে যে কোনো সমস্যা আপনারা সমাধান মায়ের কাছে নিশ্চয়ই পাবেন। তা মাকে আজকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। মাকে ফুল দিয়ে সাজিয়ে সোনা মাকে আমার কেমন লাগছে অবশ্যই বলবেন, কমেন্ট করবে। দেখো, সবার বাড়িতে মা মনসার মন্দির আছে, কেউ মা মনসার ভক্ত, কেউ মায়ের ফটোতে ফুল জল দেয়, তারা দেখবে প্রত্যেকটা দিন ভালো থাকে, প্রত্যেকটা দিন তারা সুস্থ থাকে। আর আমি সব সময় বলেছি, আমি আমার জন্য কিছুই চাই না, সব সময় ভক্তদের হয়ে। আজকে দেখো এত ফুল দিয়ে আমি মাকে সাজাচ্ছি ভক্তদের জন্য। ভক্তরা মায়ের কাছে কৃপা পায়, মা তোর চরণে যে আমি ফুল দিচ্ছি, প্রত্যেক ভক্ত যেন তোর কাছে মনস্কামনা পূর্ণ পায়। তা মায়ের কাছে আজকে ফুল দিয়ে সাজিয়ে আজকে মাকে যে কত সুন্দর লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে তোমরা। দেখো, কমেন্ট করতে পয়সা লাগে না, কমেন্ট করতে টাকা লাগে না। তোমরা অবশ্যই এই মাকে একটুখানি কমেন্ট করবে, মাকে পুজোটা দেখবে। বাবাকে সাজাতে হয়, যেখানে মা আছে সেখানেই বাবা আছে। তা আমি প্রত্যেক ভিডিওতে আমি বলি, সব সময় মিথ্যে বলবো না। আরেক ভাই কমেন্ট করে যে দাদা আপনি কি কাজ করেন? আমি যে কাজ করি তোমাদের অবশ্যই আমি ভিডিওতে দেখাবো। আমার একটু সময় হোক, সেই সময়ে আমি তোমাদের ভিডিওতে দেখাবো আমি কি কাজ করি। অনেকে মায়ের কাছে দূর দূরান্ত থেকে আসছে, এসে মায়ের কাছে নিশ্চয় দেখবে যে কোনো কাজের সমস্যার সমাধান মায়ের কাছে পাচ্ছে। আর আমি এদিকে সব কিছু রেডি করে নিই, কেন ফুল আজকে খুবই মানে কম আছে, যেহেতু লাল ফুল জবা ফুলটা বেশি আছে, সাদা ফুল কম আছে। তাই দেখো আজকে আমি এদিকে সব রেডি করে নিচ্ছি একটু একটু করে। আর মায়ের কাছে রেডি করতে করতে কিন্তু তোমাদের সাথে কথা বলা হয়।
অনেক মায়ের কাছে দেখবে অনেক ভক্ত যায়, তারা দেখবে অনেক অনেক টাকা নিয়ে আজ মায়ের সেবক সেবিকারা বসে থাকে, তাদের কোনো কাজ দেখাতে পারে না। আর এদিকে 2000, 3000, 5000 টাকা করে নিয়ে নিচ্ছে। কিভাবে ভণ্ডামি করে শুরু করে দুচ্চুর করে মায়ের সেবক সেবিকারা পয়সা নিয়ে নিচ্ছে। মায়ের কাছে মানত করছে যে মা আমি তোকে শাড়ি দেব, মানতটা তাদের আশা পূর্ণ হচ্ছে না, না পূর্ণ হতেই মায়ের কাছে শাড়ি চাইছে, বলছে শাড়ি মায়ের দিয়ে দিতে হবে। তাহলে তা সেই ভক্তর আশা পূর্ণ হবে তবেই তো মায়ের কাছে শাড়ি দেবে। পূর্ণ না হতেই মায়ের কাছে শাড়ি চেয়েছে। আর যদি কোনো ভক্ত, যেটুকুনি ভক্তর আয় আছে তা সেইভাবে মায়ের কাছে যদি শাড়ি দেয় 3000 মানে 300 টাকা দামের ধরো শাড়ি দিচ্ছে, সেটা মায়ের সেবক সেবিকার পছন্দ হয় না। পছন্দ হবে 3000, 5000, 10,000 শাড়ি। ওই টাকার দামের শাড়ি যদি মায়ের ভক্তকে দেয় তবেই মায়ের সেবক সেবিকা বা মায়ের পছন্দ হয়। মা কোনোদিনও বলেছে আমাকে 50,000 টাকা দামের শাড়ি দিবি, 10,000 টাকা দামের শাড়ি দিবি? এটা হচ্ছে মায়ের সেবক সেবিকাদের চালাকি। যাই হোক, মায়ের কাছে আজকে প্রত্যেক ভক্ত নামে দেখো, প্রত্যেকটা দিন আমি মাকে কাঁচা দুধ দিই। আজকেও আমি মাকে কাঁচা দুধ দিচ্ছি, কেন আমার নামে আমি মাকে দুধ দিই না, আমি যেন প্রত্যেক ভক্ত ভালো দেখতে পারি, প্রত্যেক ভক্ত যেন সুস্থ থাকে, সেই জিনিস আমি মায়ের কাছে চাই। মায়ের কাছে সব সময় আমি কামনা করি যে মা প্রত্যেক ভক্তকে তুই রক্ষা করিস, আর প্রত্যেক ভক্তকে যে কোনো সমস্যায় সমাধান করে দিস মা গো। মা দেখবে সত্যি জাগ্রত মা। তোমরা মায়ের কাছে যদি ইচ্ছা হয় অবশ্যই ভক্তি থাকে মায়ের কাছে আসবে, মায়ের কাছে দর্শন করবে। আর যারা ধরো আসতে পারছে না, অসহায় মানুষ, বিছানা থেকে উঠতে পারছে না, তারা অবশ্যই মায়ের কাছে ফোনের মাধ্যমে যোগাযোগ করবে। দেখবে মা যেটুকুনি পারবে তোমাদের নিশ্চয়ই মনস্কামনা পূর্ণ করবে। যাক, মায়ের কাছে সব রেডি করে দিয়েছি, মায়ের ভোগ এবার দিয়ে দেবো, বাতাসা নকুনদানা দিয়ে দিচ্ছি। আমি যেভাবে মা আমাকে জুটিয়ে দেয় সেভাবে মায়ের সেবা দিই। মা বলেনি আমাকে যে থালা ভরে ভরে রাজভোগ ভোগ দিবি ভালো মন্দ। মা বলেছে যা দিবি সেটাই আমি সন্তুষ্ট। আমার কাছে ভক্তি করে ডাকবি, ভক্তি করে স্মরণ করবি। আর তোমাদের কথা কথা একটা বলি, সব সময় ভাববে কথাটা। জিনিস দেখবে মায়ের কাছে কি জিনিস ভক্তি, ভক্তিতেই মা কিন্তু সবকিছু হয়, ভক্তিতেই সবকিছু, ভক্তি বিশ্বাসে কিন্তু সবকিছু। তোমরা মায়ের কাছে পুজো দেবে, তোমরা ভক্তি করো, চোখ বন্ধ করে, কান নাক বন্ধ করে কোনো কিছু না ভেবে এক ধ্যানে ভক্তি করে মাকে ডাকো, মা মনসাকে ডাকো, দেখবে মা নিশ্চয়ই সাড়া দেবে। মায়ের কাছে কিছুই লাগে না, মায়ের কাছে একটাই জিনিস লাগে, মায়ের কাছে বড় ভক্তি লাগে। ভক্তিতেই কিন্তু সব কিছু হয়, ভক্তিতেই দুনিয়াটা, মায়ের কাছে সব কিছুই পাওয়া যায়। ভক্তি না থাকলে কিছুই হয় না। তাই ভক্তি করে মাকে ডাকো, ভক্তি করে সব কিছু মায়ের কাছে থেকে নাও। কেননা যেটা বলবো সেটা বাস্তব বলবো। মামার যেমন ধরো ভক্তি, ভক্তি দিয়ে যদি মায়ের পুজো করা হয়, ভক্তি করে যদি মাকে ডাকা হয়, নিশ্চয়ই মা সেটা রক্ষা করবে।